আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের কথিত আহলে কোরআনদের যারা গুরু তারা খ্রিস্টান, দু একজন ইহুদিও আছে। এখানে আজ আমি আপনাদের তাদের সাথে পরিচয় করিয়ে দেব। এর নাম হলো ড্যান গিবসন, এর নাম পেট্রিশিয়া ক্রোন, মারা গেছে। এর নাম জে স্মিথ, এর নাম ডেভিড উড, এর নাম আল ফাদি, এর নাম মেল, এর নাম ব্রুবেকার। এই লোকগুলো ইউটিউবে, ফেসবুকে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত হাদিসের বিরুদ্ধে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, কাবা ঘরের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অনবরত কথা বলে। এবং এদেরই ভাষ্য হলো যে হাদীস 200 বছর পরে লেখা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 200 বছর পরে হাদীস লেখা হয়েছে আব্বাসীয় খলিফাদের পৃষ্ঠপোষকতায়, আব্বাসীয় খলিফাদের ডাইরেক্ট হস্তক্ষেপে, তাদের অধীনে কারা কারা হাদীস লিখেছে। কোরআনের ব্যাপারেও তারা ওইরকম একটা কথা বলে, সেটা অবশ্য তারা জোর দিয়ে বলে না, যেহেতু বার্মিংহাম ম্যানুস্ক্রিপ্ট প্রমাণ করেছে যে কোরআন সপ্তম শতাব্দীতে ছিল। এদের ভাষ্য মতে ইসলাম সপ্তম শতাব্দীতে ছিল না, এটা পরবর্তীকালে হাদীস দ্বারা সৃষ্টি করা হয়েছে এবং এই হাদীস লিখিত হয়েছে 200 বছর পরে। এ প্রত্যেকেই এরা বলছে। এদের ভিতরে লিডিং ভূমিকা পালন করছে এই মহিলা পালন করেছিল, এর লেখা বই হ্যাগারিজম বিশ্বে আলোড়ন তৈরি সৃষ্টি করেছে। অক্সফোর্ডের একজন অধ্যাপক ছিল, মারা গেছে, খ্রিস্টান। আর এটা সবচাইতে বেশি সোচ্চার হলো ড্যান গিবসন, মেল এবং জে স্মিথ। এদের আবার এই আলফাদি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, এ হলো আরব খ্রিস্টান। এই প্ল্যাটফর্মে এরা এসে বক্তৃতা করে সবাই। আর এই যে ডেভিড উড এবং ব্রুবেকার, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে এটা বেশিরভাগ সময় টানাটানি করে এবং এদেরও ধারণা যে হাদীস 200 বছর পরে লেখা হয়েছে। আর এই ধারণাটাই আমাদের দেশের এই যে এইসব কোরআনের অনুসারী বলে দাবিদার, কোরআনের অনুসারী বলে দাবিদার এই লোকগুলা এই ধারণাটাই প্রচার করে বেড়াচ্ছে, এই ধারণাটাই প্রচার করে বেড়াচ্ছে। তাহলে এদের মধ্যে আর খ্রিস্টানদের মধ্যে পার্থক্য কি? কোনো পার্থক্যই নাই। এরা খ্রিস্টানদের শিষ্য, খ্রিস্টানরা এদের গুরু, এরা খ্রিস্টানদের শিষ্য। আমি যে আপনাদেরকে সূরা মাইদার 51 নম্বর আয়াত দেখিয়ে বলেছি যারা ইহুদি খ্রিস্টানদের বন্ধু, অতএব তাদের দলভুক্ত, এর মাঝে কোনো পার্থক্য নাই। হাদীস 200 বছর পরে লেখা হয়নি। হাদীস শুরু থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু থেকে ছিল। হাদীস কি সেই জিনিসটা তাকে বুঝতে হবে। হাদীস হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের বর্ণনা। তার এই বাণীগুলা কিসের? কোরআন বাস্তবায়নের জন্য, কোরআন অনুসরণের জন্য তার যে সমস্ত কথা বলার দরকার ছিল, কোরআন অনুসরণের জন্য তার যে সমস্ত কাজকর্ম করার কথা ছিল, সেই সমস্ত কথা এবং সেই সমস্ত কাজের বর্ণনা হলো হাদীস, এবং সেগুলো সাহাবীদের মুখ দিয়ে বর্ণিত হয়েছে। মানুষের মাঝে এগুলো প্রচলিত ছিল। তারা সাহাবীরা কেউ কেউ এটা লিখিত আকারে লিখেছেন, কেউ কেউ মুখস্থ আকারে লিখেছেন। তাবিঈগণ হযরত ইমাম আবু হানিফা এবং হযরত মালিক রহমাতুল্লাহ আলাইহির মতো লোকজন এগুলা সংকলন করেছেন। মুসনাদে ইমাম আবু হানিফা আজও বাজারে প্রচলিত আছে, আমাদের কাছে সংরক্ষিত আছে, আমার কাছেও একটা কপি আছে। ওনারা সাহাবীদের সাথে সাক্ষাৎ করেছেন, সাহাবীদের সাথে কথাবার্তা বলেছেন, সাহাবীদের শিষ্যত্ব গ্রহণ করেছেন, সাহাবীদের কাছে শিক্ষা নিয়েছেন এবং হাদীস সংকলন করেছেন। পরবর্তীকালে এদের দেখা দেখি অন্যেরা হাদীস সংকলন করেছে। আজকে বলছে এগুলো 200 বছর পরে লেখা। আপনার কাছে যে কোরআনখানি আছে সেই কোরআনখানিও দেখুন, খুব বেশি বয়স ওখানকার হবে না যে ছাপাখানা থেকে বেরিয়ে এসেছে। বড় বড় 10 বছর, 5 বছর, 20 বছর, 2 বছর, 1 বছর এরকম ছাপাখানা থেকে বেরিয়েছে আপনার কোরআনখানা। এখানেও ওইভাবে হাতে হাতে মুখে মুখে চলে এসেছে, 1450 বছর ধরে চলে এসেছে। এইটা এই নতুন এই লোকগুলো, এই খ্রিস্টান লোকগুলো বলেছে, আর এরাও তাদেরকে অনুসরণ করছে। তার মানে এরা খ্রিস্টানদের শিষ্য, এরা নাকি কোরআন অনুসরণ করবে, শুধু কোরআন নাকি বাস্তবায়ন করবে। এ কি সম্ভব? সম্ভব নয়। কেননা এই লোকগুলো আসলে খ্রিস্টান। যারা খ্রিস্টানদের অনুসরণ করছে তারা খ্রিস্টান, মনে প্রাণে খ্রিস্টান। বাইরে মুসলমানদের ধ্বজা তারা ধরে থাকলেও তারা মুসলমান নয়। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। ওরা যা বলে এরাও তাই বলে।
তাহলে পার্থক্য কোথায়? আমি তো কোনো পার্থক্য দেখি না। ওরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের সাথে ওদের মতবিরোধ আছে, এদেরও মতবিরোধ আছে, খ্রিস্টানদেরও মতবিরোধ আছে। খ্রিস্টানরা ওটা নিয়ে টানা হেঁচড়া করছে, ওরাও টানা হেঁচড়া করছে। পার্থক্য কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে খ্রিস্টানরা টানা হেঁচড়া করছে, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র বাঁচানোর জন্য আয়েশার সাথে বিবাহ বন্ধ করে দিচ্ছে। বিবাহ যে হয় নাই সেটা প্রমাণ করার জন্য তারা ব্যস্ত। তার মানে খ্রিস্টানদেরকে তারা এতই গুরুত্ব দিচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে তার এক স্ত্রীকে সরিয়ে দিতে তারা বদ্ধপরিকর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছে। খ্রিস্টানরা বলে সাফিয়াকে প্রতি রাতে তারা ধর্ষণ করেছে, ওরাও সেটা বিশ্বাস করে, বলে হাদীস গ্রন্থগুলো এদের হাতে তুলে দিচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দলিল, অতএব হাদীস গ্রন্থগুলো বাতিল। তো পার্থক্য কি? আমি তো কোনো পার্থক্য দেখছি না। এরা তো খ্রিস্টানদের কথা গুরুত্ব দিচ্ছে, খ্রিস্টানদের নিয়ে মাতামাতি করছে। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে বিয়ে হয়েছিল সেটাই এই খ্রিস্টানরা মানে না, অথচ বিয়ে হয়েছিল, তিনি তার একজন স্ত্রী, উম্মুল মুমিনিন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কত বড় বেঈমান এই লোকগুলো, কত বড় নষ্ট চরিত্রের লোকেরা, এবং তাদের সাথে এদের সম্পর্ক, আমাদের এই কথিত আহলে কোরআনগণের সম্পর্ক। এদেরকে কিছু বললেই ঝাঁপিয়ে পড়ে এরা। খ্রিস্টানরা এদেরকে সমর্থন করে, এরা খ্রিস্টানদেরকে সমর্থন করে। নাস্তিকরা এদের সমর্থন করে, এরা নাস্তিকদেরকে সমর্থন করে। নাস্তিকরা ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে, তারা বলে কি কারণে বেরিয়ে যাচ্ছে সেটা দেখাচ্ছে। কি কারণে বেরোচ্ছে? হাদিসের কারণে বেরিয়ে যাচ্ছে। হাদিসের কি কোথাও নাস্তিক্য আছে যে নাস্তিকরা হাদিসের কারণে বেরিয়ে যাবে? নাই তো। যা হোক, মোদ্দা কথা হলো এই লোকগুলার মন্তব্যের সাথে খ্রিস্টানদের মন্তব্যের কোনো পার্থক্য নাই। হাদিস সম্পর্কে এরা যা বলে ওরাও তাই বলে। কাজেই উভয় দলই একই দল। সূরা মায়িদার 51 নম্বর আয়াত অনুযায়ী যারা ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করবে অথবা ইহুদি খ্রিস্টানদেরকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করবে তারা তাদেরই দলভুক্ত। যারা খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করবে অথবা খ্রিস্টানদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে তারাও তাদেরই দলভুক্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।